Reflexive Pronoun বলতে নিজেকে কিছু করা এই অর্থে বোঝানোর জন্য কিছু Pronoun ব্যবহার করা হয়, সেই প্রোনাউনগুলোকে বোঝানো হয়, অর্থাৎ সেই প্রোনাউনগুলোকে ডাকা হয় Reflexive Pronoun. যেমন মাইসেলফ, ইয়োরসেলফ, দেমসেলভস। এই শব্দগুলো কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় একটু দেখে নেই। প্রথম যে ক্ষেত্রটি তা হচ্ছে নিজেকে কিছু করা, অর্থাৎ বাক্যের সাবজেক্ট এবং বাক্যের অবজেক্ট যদি একই ভদ্রলোক হন সেই ক্ষেত্রে আমরা Reflexive Pronoun ব্যবহার করতে পারি। যেমন I can't forgive myself, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। এখানটাতে যেই ভদ্রলোক কাজটি করছেন এবং যার উদ্দেশ্যে করা হচ্ছে তারা দুজনে একই ব্যক্তি, অর্থাৎ subject equals to object, subject object একই ভদ্রলোক। সেই কারণটা তিনি বলছেন I can't forgive myself. আচ্ছা, দ্বিতীয় বাক্যটি তো একই জিনিস হচ্ছে don't blame your self. এখানটাতে ব্লেমটা কে করবে? ইউই তো করবে, অর্থাৎ you don't blame yourself, যে ব্লেম করছে এবং যাকে ব্লেম করছে একই ভদ্রলোককে করা হচ্ছে, তাই এটিও your self কথাটি ব্যবহার করা যায়। দ্বিতীয় যে উদ্দেশ্য রয়েছে Reflexive Pronoun ব্যবহার করার তা হচ্ছে একাই কিছু করে ফেলা, অন্য কারো সাহায্য ছাড়া নিজে নিজেই কিছু একটা করে ফেলা। যেমন I did the work by myself, আমি নিজেই কাজটি করেছি, এরকম অর্থে এ কথাটি ব্যবহৃত হয়। আবার you have to do this yourself, তোমাকে কাজটি নিজেই করতে হবে, অন্য কাউকে দিয়ে তুমি করাতে পারবে না। অর্থাৎ নিজে নিজে কিছু করে ফেলার ক্ষেত্রেও আমরা Reflexive Pronoun কিন্তু ব্যবহার করতে পারি। আর শেষ যে উপায়টি রয়েছে যেখানটাতে আমরা Reflexive Pronoun ব্যবহার করতে পারবো তা হচ্ছে যদি জোর দিয়ে কিছু একটা বলা হয়। যেমন I myself don't believe this theory, অর্থাৎ আমি নিজেই তো বিশ্বাস করি না। তুমি নিজেই কথাটা যোগ করার মাধ্যমে এখানটাতে একটু প্রেশার দিলে, একটু এমফেসিস দিলে। সেকেন্ড যে জায়গাটা দেখছো সেটি হচ্ছে you yourself said it's impossible, অর্থাৎ তুমি নিজেই বলেছিলে যে এটি সম্ভব না। আমি চাইলে বলতে পারতাম যে তুমি বলেছিলে যে এটি সম্ভব না, কিন্তু নিজেই কথাটা বলার মাধ্যমে আমি এখানটাতে আবারও এমফ্যাসিস দিলাম। কোনো কিছুতে জোর দিতে বা এমফ্যাসিস দেওয়ার জন্য এই your self বা মাইসেলফ বা যে কোনো ধরনের Reflexive Pronoun কিন্তু ব্যবহার করা যেতে পারে।